আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি জেড এইচ টেলিভিশনের আজকের সংবাদ। জনগণের দীর্ঘদিনের প্রত্যাশিত রংপুরের নজিরের হাট টু শ্যামপুর অভিমুখী ছিড়ামাল্লির পাতারে স্বপ্নের ব্রিজ এর রক্ষার্থে দুই মোকার গাইড ওয়াল সিমেন্ট বালু ছাড়াই ভিডিবালু, কাদা ও নামেমাত্র সিমেন্ট দিয়ে নির্মাণ করার সময় হাতে নাতে ধরে ফেলে স্থানীয় জনতা। জনতার তোপের মুখে ব্রিজ নির্মাণ প্রতিষ্ঠানের প্রকৌশলী ক্ষমা প্রার্থনা করে কৌশলে সটকে পড়ে। জনতার দৃষ্টিগোচর না হলে এভাবেই শেষ হতো নির্মাণ কাজ। আর বর্ষাকালে স্রোতের টানে দুমড়ে মুচড়ে ভেঙে যেত সেই স্বপ্নের ব্রিজটি। হয়তো দুর্ঘটনায় পতিত হতো কত শত যানবাহন এবং প্রাণহানির মতো নির্মম ঘটনাও ঘটত। শুধু তাই নয়, দুর্বল উপকরণে আর ঠিকাদারের দুর্নীতির কারণে কোটি টাকার নির্মিত ব্রিজ ভেসে যেত জলের স্রোতে।
আমার নাম সাইফুল।
আপনি তো এখানকার স্থানীয় বাসিন্দা, তো এলে আপ- আপনি কি এই মিস্ত্রি কাজ সম্পর্কে জানেন কিছু?
হ্যাঁ হ্যাঁ, যা যতটুকু জানি জানি।
আচ্ছা আচ্ছা, আসলে এখানে কি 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 দিয়েছে এখানে?
এখানে মনে করো বালু, সিমেন্ট, ইট।
মানে সে সিমেন্ট কি পড়ছে এখানে?
সিমেন্ট হালকা একটু দিছে,
আর এটা কাজ খুব নর্মাল এটা।
এক নম্বর ইট গিলে ভেজে নাই।
আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল হাকিম।
তো এই যেখানে কি- এখানে কি কি কাজ করছে এখানে?
সিমেন্ট বালু দিয়ে কাজ কাটনি, ব্রিজের সাইড কাটতেছে এরা।
হ্যাঁ, তা এখানে কেউ সিমেন্ট টেমেন্ট দেয় নাই?
সিমেন্ট হচ্ছে অতি অল্প পরিমাণ।
তা আপনি কি এটা ধসি যাচ্ছে না?
আপনি ধরে যাচ্ছে এরা।
এটা ধসি যাচ্ছে
এই কয়েক ঘন্টা আছে কাজ করতে না কিছু।
এক না কোনো ইয়া
দেখান তো আপনি, দেখান তো একটু কি কি হয়েছে, কেমন হয়েছে দেখান।
আচ্ছা।
এলে এলে মশলা দিলে কি এলে মানে মশলা দেয়ই নেই মানে।
এটা ঝুঁকিপূর্ণ।
হ্যাঁ, যোগ।
এই চরম দুর্নীতির সাথে জড়িত ব্যক্তির বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ সহ সঠিক নিয়মে গাইড ওয়ালের পুনর্নির্মাণ কাজ শুরু করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট এলাকাবাসী জোর দাবি জানিয়েছে। News desk, Z H television.